মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস 2025। আজকে ধনু রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন এবং কর্মভাগ্য কীরকম কাটবে সেপ্টেম্বর মাস, পূজার মাস, কোন দিক থেকে ধনু রাশি সফল হবে, কোন দিক থেকে আবার কিছুটা সাবধানও থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। এবং তার সাথে বলবো যে নবগ্রহের কীরকম অবস্থান, নক্ষত্রগত কীরকম অবস্থান, কীরকম প্রভাব থাকবে এই ধনুরাশির উপর। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশির উপরেই বলা হচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এরূপ থাকছে। রাশির যেটা তৃতীয় ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। শনিদেব অবস্থান করছে চতুর্থ ঘরে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি সেটা নিজের রাশি মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে। তো রাশির অধিপতি নিজের রাশিকে দেখছে, নিজের নক্ষত্র বসে, সবথেকে ভালো অবস্থান ধনুরাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে দেখছে। আবার নবম দৃষ্টি যেটা পড়ছে সেটা শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশির উপর পড়ছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, এবং এই ঘরে রাহু অবস্থান করছে। রাহুর সাথে দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। তো যাই হোক, অবস্থানটা যথেষ্ট ভালো। এরপরে অষ্টম ঘরে অবস্থান করছে শুক্রদেব। শুক্রদেব 14 তারিখ পর্যন্ত থাকবে এই অষ্টম ঘরে এবং সেপ্টেম্বরের 3 তারিখ থেকে চলে আসবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে থাকবে এবং তার আগে পর্যন্ত শনিদেবের নক্ষত্র পুষ্যাতে থাকবে শুক্রদেব। এবার বুধ 30 তারিখের রাশি পরিবর্তন করছে, 30শে আগস্ট চলে আসবে একদম ভাগ্যের ঘরে। ধনুরাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হচ্ছে বুধ, যেই ঘরে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি অবস্থান করছে সপ্তম ঘর মিথুন রাশি, এ ঘরে তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, এই ঘরের অধিপতি তো স্বয়ং বুধ, এবং কর্মের ঘর যেটা মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি, এই দুটি ঘরের অধিপতি বুধ অবস্থান করছে ভাগ্যের ঘরে। তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে বুধের দ্বারা এবং ভাগ্যের ঘরের অধিপতি সূর্যদেব এই সময় ওই ভাগ্যের ঘরে অবস্থান করবে 16 তারিখ পর্যন্ত। তো সূর্যদেব মাসের শুরুতেই নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, এবং বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন মঘাতে থাকবে, মঘা নক্ষত্রে থাকবে 6 তারিখ পর্যন্ত। তারপরে চলে আসবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, একদম 14 তারিখ পর্যন্ত থাকবে। এবং 15 তারিখ থেকে থাকবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। আর রাশির যেটা কর্মের ঘর মঙ্গল, মঙ্গল কিন্তু অবস্থান করছে 3 তারিখ থেকে, সেপ্টেম্বরের 3 তারিখ থেকে অবস্থান করবে নিজেরই নক্ষত্র চিত্রা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব স্বয়ং, এবং অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন তো অত্যধিক বলশালী হয়ে যায়। যেমন দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করে নিজের রাশিকেই দেখছে, তো ঢাইয়া মাইয়া তো আর এখন কাজ করবে না, ঢাইয়ার যত কালো প্রভাব এগুলো কাজ করবে না। কিন্তু শনি আর মঙ্গলের তো সমসপ্তম যোগ হয়ে গেছে, তো শনিও নিজের নক্ষত্রে রয়েছে, মঙ্গলও নিজের নক্ষত্রে রয়েছে। তো এইখানটাতে একটা কর্মক্ষেত্রে প্রভাব পড়বে সেটা না, তো এই প্রভাবের যে একটা দুষ্প্রভাব, সেই দুষ্প্রভাব থেকে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ধনুরাশিকে রক্ষা করবে। কারণ মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়েছে, আবার শনির সাথেও দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, একদম মিডিল পয়েন্টে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আর গুরুর কাছে শনিও মাথা নত করে, আর মঙ্গল তো পরম মিত্র, তো সেই জায়গাটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এই সেপ্টেম্বর মাসটা আলটিমেটলি মোটামুটি খুবই ভালো দিক থেকেই যাচ্ছে। কিছু দিক থেকে সাবধানে থাকতে হবে, যেমন ভাগ্যের ঘরে সূর্য কেতুর জুতি রয়েছে, তো কিছু দিক থেকে সাবধানেও থাকতে হবে। তো কি কি মানে কোন দিক থেকে সাবধানে সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরবো। তো সবার প্রথম বলবো ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে। রাশির অধিপতি রাশিকে দেখছে, কিন্তু শনি মঙ্গলের সমসপ্তম যোগ এবং ভাগ্যের ঘরে সূর্য কেতু বুধ, অর্থাৎ বিশেষভাবে ধনুরাশিকে মনে রাখতে হবে এই সেপ্টেম্বর মাসে শরীর চর্চা কিন্তু করতে হবে। শরীর চর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে, প্রাণায়াম যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং মঙ্গল অবস্থান করছে কর্মের ঘরে নিজের নক্ষত্রে, নিজের নক্ষত্রে অবস্থান করছে, শনির সাথে সমসপ্তম যোগ রয়েছে। তো মঙ্গল তো অবস্থান করছে কর্মের ঘর, ঠিক ভালো অবস্থান। ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ পঞ্চমপতি মঙ্গল এবং দ্বাদশপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান, খুবই ভালো অবস্থান। কিন্তু রাশিটা তো শত্রু রাশি, তো শত্রুদের ঘরে সেনাপতি তো দুর্বল হয়ে থাকতে পারবে না, ওখানে তো আরও শরীর চর্চা একদম বেশি করে দেখাবে। তো যার জন্যই কিন্তু এই ধনুরাশিকে সবসময় মানে শরীরচর্চা করতে হবে মোট কথা। এবং তার সাথে হচ্ছে যে সূর্য বুধ কেতুর জুতি রয়েছে, তো এই জুতিটা সব দিক থেকে ভালো, কিন্তু এই যে স্কিন জাতীয় প্রবলেম দিবে, অ্যালার্জি প্রবলেম দিবে, চোখের অসুখ দিবে, দাঁতের অসুখ দিবে, চুল পড়া, এগুলো কিন্তু থেকে সাবধান। এবং তার সাথে খাওয়া দাওয়ার দিক থেকেও কিন্তু সাবধান, কারণ নক্ষত্রগুলো যেগুলো পাচ্ছে এগুলো আমোদ প্রমোদের নক্ষত্র পেয়ে যাচ্ছে, আনন্দ ফুর্তির নক্ষত্র পেয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া ব্যভিচার এগুলো দিক থেকে কিন্তু সাবধান। খাওয়া দাওয়া যদি ঠিক মতন না করা হয় তাহলে কিন্তু শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে।
ধনু রাশির শিক্ষা নিয়ে যদি বলি, শিক্ষার জন্য যথেষ্ট ভালো মাস। শিক্ষার দিক থেকে উন্নতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, যারা গবেষণার সাথে জড়িত রয়েছেন, এই সমস্ত দিক থেকে উন্নতির যোগ। যারা সার্জেন্ট, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, কারণ মঙ্গল তো চিত্রাতে ঢুকে যাবে। চিত্রাতে আসা মানে বিশ্বকর্মা হচ্ছে অধিপতি, চিত্রা নক্ষত্রের অধিপতি দেবতা বিশ্বকর্মা। আমাদের জ্যোতিষশাস্ত্র, আমাদের হিন্দু ধর্ম বলে যে বিশ্বকর্মা দ্বারা নির্মিত যে জায়গা হয়, সেই জায়গার কোনো সময় বাস্তুদোষ থাকে না। তো এটা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে, নির্মাণ কার্যের ব্যাপারে বিশাল একটা মানে বিশ্বকর্মা বাবার আশীর্বাদের বিশাল প্রয়োজন রয়েছে। তো যাই হোক, এই নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। মঙ্গলের ঊর্জাটা সম্পূর্ণ একটা মানে নির্মাণের দিক থেকে নতুন নতুন জিনিস তৈরি, সৃষ্টির দিকে কিন্তু এগিয়ে যাবে। অর্থাৎ যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা এই সমস্ত কাজের সাথে পড়াশোনা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। খুবই ভালো সময়, শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময়। এবং সূর্য বুধের জুতি ভাগ্যের ঘরে রয়েছে। এটা সজ্জন ব্যক্তি এবং মানে গম্ভীর ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তি, এটাই কিন্তু লক্ষ্য করাচ্ছে। কারণ এই নবম ঘরটা হচ্ছে উচ্চশিক্ষার ঘর, সূর্য বুধের জুতি রয়েছে, অর্থাৎ উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো সময়। এবং যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সেটাও ভালো সময়। যারা নিজের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্যও ভালো সময়। এবার ধনু রাশির যদি প্রেম ভালোবাসার জায়গাটাকে নিয়ে বলি, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা কিন্তু ভালো নয় প্রেম ভালোবাসার জায়গা, কারণ পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল শনির সাথে সমসপ্তম যোগ করে নিয়েছে। একটা কিন্তু ওই ইগোর ব্যাপার থাকবে, একটু অহংকার, ক্রোধ, ইগো, জেদ, এগুলোও কিন্তু কাজ করবে বিশেষ করে এই ধনুরাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাস। তবে বন্ধু বান্ধবদের মধ্যে এগুলো করা উচিত না, তাহলে সম্পর্কের মধ্যে আবার চিড় ধরবে। তো পিতামাতাদেরও কিন্তু সেম একই, যে সন্তানের জেদ রক্ষা করতে অর্থকড়ি কিন্তু ব্যয় হবে। সন্তানের জেদ রক্ষা করতে পিতামাতাদের টাকা পয়সা কিন্তু খরচাপাতি হবে এই সেপ্টেম্বর মাসে, তো এটা কিন্তু বুঝাচ্ছে। এবং যদি দাম্পত্য জীবন নিয়ে কথা বলি, তাহলে দাম্পত্য জীবনটা মোটের উপর ভালো থাকবে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, বুঝাবুঝি থাকবে। যে কোনো কাজ করতে গেলে জীবনসাথীর অবশ্যই মানে জীবনসাথীর সাথে অবশ্যই আলোচনা করা উচিত। এবং দাম্পত্য জীবনে জীবনসাথীর ভাগ্যের উন্নতি রয়েছে, অর্থাৎ সংসারে কিন্তু উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। কারণ সপ্তমপতি বুধ ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতির সাথে, অর্থাৎ যে কর্ম করবে সেই কর্মে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং তার সাথে তার সাথে এই জিনিসটা উঠে আসছে যে দূরে ভ্রমণ জিনিসটা উঠে আসছে, ভ্রমণ জিনিসটা কিন্তু উঠে আসছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং। অর্থাৎ দাম্পত্য জীবনে মানে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এই সেপ্টেম্বর মাসে কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ খুব একটা ভালো মাস হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসটাই ধনুরাশির ক্ষেত্রে। কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি তাহলে সত্যি কথা বলতে ধনুরাশির জন্যই সেপ্টেম্বর মাস খুবই সুন্দর জায়গা। কর্ম এবং ভাগ্য, যেখানে ভাগ্যের ঘরের অধিপতির সাথে কর্মের ঘরের অধিপতির জুতি, আবার তাও ভাগ্যের ঘরে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়ে গেছে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে, পঞ্চম দৃষ্টি দিয়ে শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে দেখছে, লাভের ঘরকে দেখছে। আবার রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো এর থেকে আর কি পজিশন ভালো হতে পারে ধনুরাশির? যে একটা সাড়ে সাতির বিগত দিনে যে একটা ধ্বংসাবশেষ দেখেছিল জীবনে, এবং শনির যে বর্তমানে ঢাইয়া চলছে, তো তার কিন্তু প্রভাব আশা করি ধনুরাশিকে মানে ছুঁতে পারবে না। এত সুন্দর অবস্থান হয়ে গেছে সেপ্টেম্বর মাস, চারিদিক থেকে উন্নতি শুধু ধনুরাশির, চারিদিক থেকে না হওয়া কাজ ভাগ্যের দরুন, ভাগ্যের সাহায্যে হয়ে যাবে। ভাগ্য জিনিসটা কি, যে যতটা আশা করেছিলাম তার থেকে বেশি পেয়ে যাওয়া, এটাই তো ভাগ্য জিনিসটাকে বোঝাচ্ছে। তো সেরকম যে আশাই করতে পারিনি তার থেকে বেশি জিনিস পেয়ে গেলাম। কারণ যে নক্ষত্রে অবস্থান করছে সূর্য, বুধ এবং কেতু ভাগ্যের ঘরে, খুবই ভালো নক্ষত্র, মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। শুক্রদেব তো লাভের ঘরের অধিপতি, শুক্রের মূল ত্রিকোণ রাশি পড়ছে তুলা রাশি লাভের ঘরে, আর শুক্র অবস্থান করছে 14 তারিখ পর্যন্ত অষ্টম ঘরে, তারপর তো আবার ভাগ্যের ঘরে চলে আসবে লাভের ঘরের অধিপতি হয়ে। কেতুর সাথে তো জুতি করে নেবে এবং মাসের মাঝখানে তো সূর্য বুধ আবার রাশি পরিবর্তন করবে, মঙ্গল রাশি পরিবর্তন করবে। প্রত্যেকটা পরিবর্তন খুব ভালো পরিবর্তন হবে এই ধনুরাশির। এখন সময় যথেষ্ট ফেভারে, যে যেই কর্ম করুক সেই কর্মে উন্নতি ধনুরাশির ক্ষেত্রে। যারা পূজা চলছে, পূজা চলে আসলো, নতুন নতুন কাজকর্ম, যারা ব্যবসা বাণিজ্য করছেন, মহাজনের সাথে করছেন, এমন কোনো একটা ইনসেন্টিভ অফার পেয়ে গেল, যেটাতেও কিন্তু একটা ভালো, যে এত মালের বিক্রির উপর এত ইনসেন্টিভ, খুবই ভালো মানে অবস্থান হতে যাচ্ছে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। যে কোনো ডেকোরেশন, হস্তশিল্পী যারা তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রেডিমেড গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সেলসের কাজ যথেষ্ট ভালো। তারপরে যারা শিল্পী মানুষ, নৃত্য, সঙ্গীত, চিত্র সমস্ত কাজে উন্নতির যোগ রয়েছে। বৈদেশিক অর্থ এই সময়কালে উপার্জন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই ধনুরাশির। অর্থাৎ কর্মের জায়গা এবং ভাগ্যের জায়গা যথেষ্ট সঙ্গ পাবে ধনুরাশি এই সেপ্টেম্বর মাসে। খুবই ভালো সময়, চারিদিক থেকে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান, প্রমোশন সমস্ত কিছু লক্ষণীয় হবে।
যাদের কর্ম কাজ করছে পার্মানেন্ট না কাজ, সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ পূজার সময় একটা ভালো খুশির আবহাওয়া থাকছে ধনুরাশির জীবনে, খুবই ভালো সময়। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। সাবধান কি? সাবধান হচ্ছে যে যেখানটাতেই কাজ করুক সেই কার্যক্ষেত্রে বসের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না, বা উপরের অফিসারদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এবং কর্মের প্রতি একটা জেদ ধরে থাকা যে আমার এই লাভ হবে তারপরেই মাল ছাড়বো, এগুলো করা যাবে না। আন্ডারস্ট্যান্ডিং হয়ে কাজ করতে হবে। যেখানে কাগজপত্রের ব্যবহারের প্রয়োজন রয়েছে অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে। মুখের কথাতে কাজ এগোবে না, মুখের কথাতে কাজ এগোবে কিন্তু কাজটাকে মানে 100% করতে গেলে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রমোশন হবে। এবং তার সাথে বলবো কর্মক্ষেত্রে কোনো সময় মাথা গরম করা যাবে না, কারণ সূর্য কেতুর জুতি রয়েছে, সাথে বুধ রয়েছে। এবং তার সাথে এই কথাটিও বলবো যে সামনের ব্যক্তিকে প্রভাবিত করতে হবে, সামনের ব্যক্তি দ্বারা কোনো সময় প্রভাবিত হওয়া যাবে না, এটাও কিন্তু মনে রাখতে হবে ধনুরাশিকে। এই সময়কালে বিশ্বাস যদি করতে হয় তাহলে নিজেকেই করতে হবে আর ঈশ্বরকে, অন্য কাউকে নয়। এই সময়কালে পিতাকে অবশ্যই স্নেহ ভক্তি সব কিছু করতে হবে, আশীর্বাদ নিতে হবে পিতার আশীর্বাদ নিয়েই যে কোনো কাজ করতে হবে, পিতার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যাই হোক, অনেক কথা আলোচনা করলাম ধনুরাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরও একটি কথা বলবো, যাদের এখন সূর্যকেতু জুতি রয়েছে, এই যে গ্রহণযোগ, এই গ্রহণযোগ যদি কারোর জন্মছকে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লিঙ্ক পাবেন, যেখানটাতে সব বলে একটা অপশান থাকছে, সেখানটাতে সূর্যযন্ত্র। বহু দাদা দিদিরা যারা দেখিয়েছেন সূর্যযন্ত্র, এখনও যারা খোঁজ করে পাননি, এখানটাতে সূর্যযন্ত্র পাবেন স্বল্প দামের মধ্যে। যদি অর্ডার দিয়ে নিতে পারেন, নিয়ে বাড়িতে যদি ব্রাহ্মণ দ্বারা বিধিসম্মতভাবে স্থাপন করেন এবং হাতের মাঝখানে দুটি আঙ্গুলে সাদা চন্দন লাল চন্দন বেটে যদি সেই সূর্যযন্ত্রের উপর ছিটানো যায় 11 বার, এবং এই মন্ত্র ওং হ্রিং ঘিনী সূর্যাদিত্যায় শ্রীং এই মন্ত্র উচ্চারণ করে যদি ছিটানো যায়, তাহলে এই সূর্য ভাগ্যের কারক, ধনুরাশির ক্ষেত্রে ভাগ্য বৃদ্ধির কারক হবে। বহু রকম কাজ, বহু রকম সমস্যা দূর করাবে সূর্য। অতএব যারা প্রয়োজন মনে করছেন তারা অবশ্যই নেবেন। খুবই ভালো সূর্যযন্ত্র। সূর্যই মান সম্মান খ্যাতি যশ এগুলো দেয় এই ধনুরাশিকে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।